মুখ্যমন্ত্রী আজকে কার্যত যোগ্য চাকরি প্রার্থীদের সঙ্গে সভা করবেন বলে আরেকবার প্রতারণা করলেন। একটা সমস্ত যদি সীমা থাকে। আবারও যোগ্য চাকরি প্রার্থী বলে যাদের ডাকলেন, চেহারা দেখে বোঝা যাচ্ছে যে তারা সমস্ত অর্ধেক এই কাকা জ্যাঠামশাই গোছের লোক, এবং তারপর কোথা থেকে সব নিয়ে এসেছেন দলের লোক সবাই বুঝতে পারছে। এবং তাদেরকে রেখে যোগ্যদেরকে না ডেকে বঞ্চিত করে পাশ না দিয়ে যোগ্যদের পাশ দেওয়া হচ্ছে, তাদের না দিয়ে তারা বাইরে চেঁচাচ্ছে, আর উনি আবার প্রতারণা করলেন। একটা পর একটা কি বললেন? সুপ্রিম কোর্টের কাছে উনি বলছেন যোগ্য অযোগ্য তালিকা দিন। এতদিন বলতেন দুর্নীতি হয়নি, এখন আর সেটা বলতে পারছেন না। এখন বলছেন যোগ্য অযোগ্যদের তালিকা দিন। তার উনি মেনে নিয়েছেন যে অযোগ্য আছে এবং অযোগ্যর বাহিরে ঢুকিয়েছে, চালের সঙ্গে কাকড় মিশে আছে। আমরা প্রথম থেকে এই কথাটা বলছিলাম, চালের মধ্যে চারদিক থেকে কাকড় ঢুকিয়ে দিয়ে বস্তা পচা করে দিলেন চালটাকে। যোগ্য ছেলে মেয়ে যারা লেখাপড়া করেছে ভালো, সব মিলিয়ে গ্রহণযোগ্য, এরাই সংখ্যায় বেশি, তাদের জীবনটাকে নিয়ে ছিনিমিনি খেললেন। শুধু টাকার বিনিময়ে চাকরির ব্যবস্থা করতে গিয়ে, টাকার ভাগ নিতে গিয়ে মুখ্যমন্ত্রী তার দায় এখন অস্বীকার করে বলছেন সুপ্রিম কোর্ট তালিকা দিন। স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ, রাজ্য সরকার তারা তালিকা দেবে, এবং তালিকা দেওয়ার কথা তো সুপ্রিম কোর্ট কেন এর আগেও কোর্ট বারবার বলেছে, এক বছরের উপর সময় পেয়েছে, প্রায় দু বছর সময় পেয়েছে, সেই সময়টাকে ব্যবহার করলেন না, নষ্ট করলেন, নষ্ট করলেন। এই এদের সমস্ত যা আজকে বিপদে পড়তে হচ্ছে, বিপন্ন হচ্ছে, এর পুরো দায়িত্ব মুখ্যমন্ত্রীর। তিনি সুপ্রিম কোর্ট হাস্যকর, সুপ্রিম কোর্ট আমায় তালিকা দিক, তা আপনি আছেন কি করতে? চলে যান ওখান থেকে। যাদের পেটে লাথি মারলেন তাদের লাথি না মেরে উচিত ছিল নবান্ন থেকে লাথি খেয়ে বেরিয়ে যাওয়া। তাহলে সবকিছু তো সীমা থাকা উচিত। এবং আজকে উনি আর একবার সে একই যোগ দিয়ে দিন, আরে যোগ দিয়ে দিন মানে সার্কুলার আছে, গভর্নমেন্ট নোটিফিকেশন করুক, মুখ্যমন্ত্রী বলেছেন যোগ দিতে, গভর্নমেন্ট নোটিফিকেশন করুক, তা না হলে পরে এই দায় চাপাবেন ওই ছেলেদের ঘাড়ে। গভর্নমেন্ট নোটিফিকেশন করুক, কারণ আপনার মুখের কথার উপরে কেউ ভরসা করতে পারে না। দু হাজার বাইশ সালে নেতাজি ইন্ডোরে চাকরির কাগজ দিয়ে দিচ্ছি সরকারি বলে সব ডেকেছিলেন, ডেকে বেসরকারি চাকরির কাগজ দিলেন, ফেক অ্যাপয়েন্টমেন্ট। আমার ধারণা সব মনে আছে। ফলে সরকারের মুখের কথায় কোনো বিশ্বাস করার সুযোগ নেই। নোটিফিকেশন করে বলুক যে আপনি কালকে থেকে কাজ করুন, তা যদি না হয় সরকার নিজের দায় অস্বীকার করে যোগ্যদেরকে বঞ্চিত করে তাদের ঘাড়ে দায় চাপিয়ে দেওয়ার জন্য এই প্রচেষ্টাটা করছে, এবং অযোগ্যদের ভিড়ে, অপরাধীদের ভিড়ে, চাকরি চোর যারা তাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলে আমাদের যোগ্যদেরকে বিপন্ন করার চেষ্টা করছেন। এটা কখনো হয় না। আমরা প্রথম থেকে বলেছিলাম চাল এবং কাকর এটাকে মিলমিশ করবেন না। ছাব্বিশ হাজার চাকরি এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ ইত্যাদি মিলিয়ে প্রায় আট হাজার চাকরি বলেছে যেগুলো অযোগ্য, র্যাঙ্ক জাম্পিং, তালিকা ধরে ধরে বলেছে র্যাঙ্ক জাম্পিং, তালিকা এক্সপায়ারি করার পর, প্যানেল এক্সপায়ারি করার পর তারপর চাকরি। এসএসসি বলেছে আমি সুপারিশ করিনি, মধ্যশিক্ষা পর্ষদ থেকে চাকরি দিয়ে দিয়েছে। এসএসসি সুপারিশ করেনি বলছে লিখিত কোর্টে। এই তালিকায় তো আট হাজার। মুখ্যমন্ত্রীর কাছে আমাদের সহজ দাবি, অযোগ্য যারা আপনার সরকারের দপ্তরও বিভিন্ন সময় মেনে নিয়েছে, এই সংখ্যাটা প্রায় আট হাজার হয়, সে আট হাজারকে আপনি খারিজ করুন, করে তারপরে বাকি আঠেরো উনিশ কুড়ি যোগ্য যা আছে হাঁটু গেড়ে ক্ষমা চেয়ে রিভিউর জন্য যা স্পেশাল রিভিউ, যে আমি অপরাধ করেছি, আট হাজার অযোগ্য আমি তাদেরকে রক্ষা করতে গিয়ে যোগ্যদেরকে বিপদ ফেলেছি, আমি ওদের খারিজ করলাম, বাকিরা আমার বিবেচনা মতে যোগ্য, আমি তার দায়িত্ব নিচ্ছি। তারপরে যদি সেখান থেকে অযোগ্য বেরোয় আমি আমার সরকার আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। উনি সেই রিভিউ পিটিশন দিন। আবার চারটি উকিলের নাম করেছেন সরকারের টাকা ধ্বংস করবেন বলে। এরা কিন্তু কপিল সিব্বল, অমুক তমুক ইত্যাদি, অভিষেক মনু সিংভি শব্দ দাঁড় করিয়েছিলেন, কেন পারেননি? অপরাধ করেছেন, হাইকোর্টে ধরা পড়ে গেছেন, দায়িত্ব পালন করেননি, সুপ্রিম কোর্টে গেছেন, সুপ্রিম কোর্টে গিয়েও ঠিক মতো করে ভূমিকা নিতে পারলেন না, এবং সমস্তটাই যদি চুরির উপর দাঁড়িয়ে থাকে, একটা অর্গানাইজড ক্রাইম। এখানে উনি যোগ্যদের মিটিং বলে সাত হাজার লোককে পাস দিয়েছেন। মুখ্যমন্ত্রী ছাব্বিশ হাজারের মধ্যে সাত হাজার আপনি পাস দিয়েছেন যোগ্য, তাহলে উনিশ হাজারকে আপনি অযোগ্য করে দিলেন। যারা যোগ্য উনিশ হাজার তাদেরকে আপনি অযোগ্য করে দিলেন, আর যারা যোগ্য নয়, যারা চুরির চাকরি, তাদেরকে আপনি যোগ্য বানিয়ে ফেললেন। সাত হাজার ফিগারটা আসলো কোথা থেকে যোগ্য বলে? আট হাজার তো অযোগ্য, উনিশ হাজার তো যোগ্য, আঠারো হাজার উনিশ হাজার তো যোগ্য, তার মধ্যেও কেউ কেউ গন্ডগোল থাকতে পারে। এইটা আপনার ঠিক করা দরকার ছিল, আপনি করেননি। আমি বিশ্বাস করি এর বেশিরভাগটাই তারা যোগ্য, কিন্তু সরকারের অপরাধের জন্য তারা এই যে বিপদে পড়ছে, এটা কখনো হতে পারে না বা এটা কখনো হওয়া উচিত না। আপনি সেইভাবে ব্যবস্থা নিন, বাজার গরম করবেন না। যোগ্যতার ভিত্তিতে এসএসসির চাকরি দেওয়া যে যায়, এটা বারে বারে প্রমাণিত হয়েছে। বামফ্রন্টের আমলে বছরের পর বছর দশ বারো পনেরো হাজার করে বছরে এসএসসির চাকরি হয়েছে। তার জন্য কাউকে রাস্তায় বসতে হয়নি, তার জন্য কাউকে কোর্টে যেতে হয়নি, তার জন্য কাউকে টাকা দিতে হয়নি, তার জন্য মমতা ব্যানার্জি একদিনও আগে হোক আর পরে হোক মিছিল করতে পারেননি। করা যায়, political will of the government. আমি চাই যোগ্যতার ভিত্তিতে শিক্ষক নিয়োগ হোক, তাদের মর্যাদা থাকুক। উনি সেটা চাননি, উনি চেয়েছেন চাকরির নামে অযোগ্যদের ঢুকিয়ে টাকা ইনকাম করব এবং গোটা শিক্ষক সমাজের মর্যাদাটাকে ধ্বংস করব, এটা শিক্ষা ধ্বংস করার যে সরকারের প্রকল্প আছে তার অংশ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এটা থাকতে পারে না। কারণ অর্গানাইজ ক্রাইম করছে, প্রশাসনিক ক্রাইম, অর্গানাইজ ক্রাইম, একজন দুজনের ভুল এরকম ব্যাপারটা নয়। আমাদের খুব নির্দিষ্ট কথা হচ্ছে এই অযোগ্যদের তালিকাটা আছে আপনার কাছে, আপনার সরকারের দপ্তরের কাছে আছে, খারিজ করুন। বাকি যোগ্য আপনি দায়িত্ব নিন হলফনামা দিয়ে, এদের আমি অ্যাপয়েন্টমেন্ট আপনি দিন, আমি অন্যায় করেছি আর ভবিষ্যতে করবো না, অথবা যা করেছি আমি স্বীকার করছি, কিন্তু যদি তার মধ্যে কেউ অযোগ্য থাকে আমি সরকার তার দায়িত্ব নেব, আমি সরকার সেক্ষেত্রে খারিজ করবো শুধু না, অফিসারকে আমি চিহ্নিত করবো। ভেরি সিম্পল, যান কোর্টে গিয়ে ঠিক কথাটা বলুন। আবারও যদি আমি আছি, অযোগ্যদের জন্য আমি আছি, যোগ্যদের জন্য আমি আছি, এটা কার্যত চাল কাকড় মিশিয়ে দিয়ে বারোটা বাজাবার সামিল। ফলে যোগ্যদের তালিকা এবং অযোগ্যদের তালিকা স্পষ্ট করুন, প্রকাশ করুন, এই অযোগ্য এই যোগ্য প্রকাশ করে দিন, অর্ধেক জিনিস তাতে মিটে যায় বলে আমার মনে হয়। সরকার এটা করতে পারবে কিনা সরকারের ব্যাপার। যারা জমি বিক্রি করেছে, সর্বস্ব খুইয়ে যারা টাকা দিয়েছে তৃণমূলের নেতাদের, তাদের টাকা ফেরত দিন। ওই টাকায় কালীঘাটের সম্পত্তি হয়েছে পঁয়ত্রিশটা প্লট, এর বাইরে আরো অনেক। যারা জমি বিক্রি করে সর্বস্ব খুইয়ে তৃণমূলের নেতাদের খুশি করে লাখ লাখ টাকা দিয়ে চাকরি চুরির অংশ নিয়েছে, তাদের চাকরি আপনি ফেরত দিতে পারবেন না, তাদের টাকাটা ফেরত দিন। যদি না দেন তাহলে তাদেরকে আমরা বলবো থানায় যান, কোর্টে যান, টাকা আদায় করুন, আমরা আছি, টাকা আদায় করুন, যেভাবে হোক আদায় করুন, আমরা আছি। এত বড় বঞ্চনা এসব সহ্য করা যায় না, এগুলো চলতে পারে না। সেই কারণে আমার কথাটা হচ্ছে, এটা তো বরঞ্চ স্পষ্ট যে চাকরি যারা চোর তাদের জেলে পড়া উচিত। মুখ্যমন্ত্রী, আপনি তো মুখ্যমন্ত্রী সবার, চাকরি চোরদের জেলে পড়ুন, যোগ্যদের দায়িত্ব দিন। চাকরি চোরদের জেলে পড়ুন, যাদের কাছে টাকা নিয়েছে তাদের টাকা ফেরত দিন, চাকরি চোরদেরকে আপনি জেলে পুরুন। আর ওই সুপার নিউমেরারি বলে একটা চাকরি দুর্নীতি করার বন্দোবস্ত করেছিলেন, ফ্রড, ফ্রড, সেই কাজে যারা যুক্ত তাদের বিরুদ্ধে অ্যাকশন আপনি নিতে পারবেন কিনা আমি জানি না, তাদের বিরুদ্ধে অ্যাকশন হতে হবে, তাদের হেফাজতে এনে তদন্ত করার নির্দেশ হাইকোর্ট দিয়েছে, সুপ্রিম কোর্ট নিশ্চয়ই সেই নির্দেশ বহাল রেখে চোরেদের কোমরে দড়ি পরিয়ে রাস্তায় ঘোরাবে তার ব্যবস্থা আমাদের করতে হবে। এই এতগুলো ছেলে হাজার হাজার, তাদের জীবন জীবিকাকে ধ্বংস করায় কখনো মেনে নেওয়া যাবে না।